ক্লাস ফাইভের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে পড়া হচ্ছে অধ্যায় তিন, অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধ নামক অধ্যায় পার্ট তিন। এবার আমরা জানবো মুক্তিযোদ্ধা সম্পর্কে, মুক্তিযোদ্ধাদের সম্পর্কে। তো প্রথমে বলা হচ্ছে মুক্তিযুদ্ধে এদেশের সর্বস্তরের মানুষ জড়িয়ে পড়েন। এ যুদ্ধে দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষও এ যুদ্ধে অবদান রাখেন। নারীরা মুক্তিযোদ্ধাদের খাবার, আশ্রয় এবং তথ্য দিয়ে সাহায্য করেন। অনেক নারী প্রশিক্ষণ নিয়ে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। সংস্কৃতি কর্মীরা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেন। এছাড়াও প্রবাসী বাঙালিরা বিশ্বের বিভিন্ন দেশে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেন। এই যেখানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের একটা ছবি দেওয়া হয়েছে, এই যে নারীরাও দেখা যাচ্ছে যে বন্দুক হাতে প্রশিক্ষণ হয়তো গ্রহণ করেছেন, যুদ্ধে যাবেন। এই যে লুঙ্গি পরিহিত একটা লোকও বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে দেখা যাচ্ছে কাঁধে বন্দুক নিয়ে রওনা দিয়েছে সবাই, হেঁটে যাচ্ছে মুক্তিযুদ্ধের জন্য, যুদ্ধের আহ্বানে, যুদ্ধের ডাকে। এখানে বলা হচ্ছে প্রতিটি সেক্টরে এই গেরিলা বাহিনীর জন্য নির্দেশনা ছিল। এক, অ্যাকশন গ্রুপ অস্ত্র বহন করত এবং সম্মুখ যুদ্ধে অংশ নিতেন। দুই, ইন্টেলিজেন্স গ্রুপ শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে খবরাখবর সংগ্রহ করতেন। সে সময়ে দেশের মানুষের প্রিয় অনেক গানের মধ্যে ছিল জয় বাংলা বাংলার জয়, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে বা মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এমন আরো অনেক গান। জয় বাংলা ধ্বনি ছিল মুক্তিযোদ্ধাদের প্রিয় স্লোগান। অর্থাৎ এখানে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে যে তথ্যগুলো দেয়া হলো সেখানে দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধে এদেশের প্রায় সর্বস্তরের মানুষ জড়িয়ে পড়ে এবং দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এতে অংশগ্রহণ করে। এখানে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ, অর্থাৎ ওই যারা চাকমা, যারা গারো, যারা সাঁওতাল, তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করে। নারী যোদ্ধাদের নারী যোদ্ধারা হয়তো খাবার, আশ্রয়, তথ্য দিয়ে সাহায্য করে। এছাড়া অনেক নারী কিন্তু প্রশিক্ষণও গ্রহণ করেছিল এবং সংস্কৃতি কর্মীরা তাদের বিভিন্ন কর্মকাণ্ড তাদের গান দিয়ে, তাদের লেখনী দ্বারা মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করতো। এছাড়া প্রবাসী বাঙালিরা বিশ্বের বিভিন্ন দেশে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেন বা সংবাদে, পত্রপত্রিকায়, বিভিন্ন রিপোর্টে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে বাঙালিদের পক্ষে তথ্য তুলে ধরেন। এবার প্রতিটি সেক্টরেই যে গেরিলা বাহিনীর জন্য নির্দেশনা ছিল, ফার্স্ট ওয়ান অ্যাকশন গ্রুপ, অর্থাৎ যারা সম্মুখ যুদ্ধ করবে, যুদ্ধে অংশগ্রহণ করবে। দুই ছিল ইন্টেলিজেন্স গ্রুপ, এই গ্রুপের কাজ ছিল to collect information and pass them away, অর্থাৎ ওইটা খবরটা সংগ্রহ করা, কালেক্ট করা এবং ওটা মুক্তিযোদ্ধাদের কাছে ইনফর্ম করা, ওনাদের স্থানীয় যে লোকের দ্বারা সেটা ইনফরমেশন সামনে বহন করা যেত তাকে বলে দেওয়া। এবং এই মুক্তিযুদ্ধের সময় বেশ কিছু গান পরিচিত ছিল। প্রিয় গানের ভিতরে ছিল জয় বাংলা বাংলার জয়, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে বা মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এমন আরো অনেক গান রয়েছে। এবং ওই সময় মুক্তিযোদ্ধাদের একটি প্রিয় স্লোগান ছিল জয় বাংলা। এটি ছিল তখনকার মুক্তিযোদ্ধাদের একটা প্রিয় স্লোগান, যেটা বলে তারা আরো উৎসাহ বোধ করত, যুদ্ধে তারা আরো বেশি জোশ পেত।